নমস্কার বন্ধুরা আজকে একটি রান্ডার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ব্লগ ওয়ান টু নতুন কাজ করতেছি সবাই দিকে পাশে থাকেন এগিয়ে যেতে পারবো অনেক অনেক ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য আজকে রান্না করব আলু ডেঙ্গা বটপটি দিয়ে শুকনামাচের তরকারি আর মূলার সব ভাজিয়ে করব ভিডিওটা আপনারা দেখতে থাকুন আশা করি ভালো লাগবে যদি ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে দিবেন অসংখ্য ধন্যবাদ সবাইকে

রান্নার ভিডিও বানান করে জানাবেন শুকনা মাছটি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম ভাজি করে নিবসায় দিচ্ছি তারপরে মূলা শাক লবণ দিয়ে মুখে রাখছিলাম বা জলগুলা ফালে নিলাম প্রথম সোমবার কাঁচাম সোমবার দিয়ে ভাজি করব লবণ মাইখা রাখলে জলগুলা ভরিয়ে যায় তাই ভালো হয়

পেঁয়াজ ভাজি হয়ে গেলে সবজিটা দিয়ে সবজিগুলো দিয়ে দিব দিয়ে ভাজি ভাজি করে মশলা দিয়ে তারপরে ঝোল দিব মাখা মাখা দেখতে থাকুন একটু ডাইকা দিলাম যাতে সিদ্ধ হয় তাড়াতাড়ি উঠে দেখলাম সিদ্ধ হয়েছে একরকম হলুদ লবণ মশলা দিয়ে দিলাম জিরা মশলা ধুই না টাইকা দিলাম সিদ্ধ হোক ধন্যবাদ বন্ধুরা 好子